বিল্ডিং যতদিন থাকবে অবশ্যই এই গেটগুলো ততদিন থাকবে। এই পিটো সিনারি, এই পিটো সিনারি, ভাইরাল গেট।
ভাইরাল।
হ্যাঁ, এটা যাবে হলো রিয়াদ ভাইয়ের বাড়িতে, উনি আমেরিকা প্রবাসী। টেম্পার করা, দোনো পাশে টেম্পার করা, স্টিলটেক কোম্পানি মালামাল ব্যবহার করেছে।
আচ্ছা আচ্ছা,
গেটের গ্যারান্টি 50-60 বছর থাকবে,
স্লাইডিং, মুভিং, ফোল্ডিং, যে যেভাবেই নেক এক খরচে।
এক করে যায়। কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, মইচা পড়বে না, রং করতে হবে না। এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে 900 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আপনারা তো বাড়ির গেট, দরজা, জানালা, সিঁড়ি, railing যাবতীয় কাজ করেন।
যাবতীয় কাজ ইনশাল্লাহ।
আপনার এই যে প্রতি মাসে এতগুলা কাজ করেন, আপনার লোকবল কি?
জি
আজকে কাজ নাই, লোকবল দেখতেছি না তো।
জি ভাই, আমাদের এখানে অনেকগুলা যে স্টাফগুলো আছে সব ঢাকার বাইরে চলে গেছে মাল ডেলিভারির জন্য। তারপর ঈদের পর আমাদের এখানে বেশ কিছু সংখ্যক মিস্ত্রি নিয়োগ দেওয়া হবে, যেমন আপনার হলো এসএস এর মিস্ত্রি, তারপর হলো এমএস এর মিস্ত্রি, যারা লোহার গেট তৈরি করতে জানেন বা ঝালাই করতে জানেন বা ভপ করতে জানেন বা রং করতে জানেন, যারা স্প্রে রং করতে জানেন, এই এই ধরনের কিছু লোক আমাদের এখানে প্রতিষ্ঠান নিয়োগ দেওয়া হবে।
মানে যারা হচ্ছে এসএস এর বা এমএস এর কাজ জানে, কাজ খুঁজতেছে, তাদের জন্য প্রিয় ভিউয়ার্স, যারা এসএস এমএস এর কাজ জানেন তারা অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি খুঁজতেছে, হ্যাঁ জি
আপনারা হচ্ছে কথা বলে নেবেন, বাইরেও কিছু লোক দরকার, আপনাদের যদি একটা কাজের ব্যবস্থা হয় কথা বলে আলোচনা করে ঠিক করে নেবেন।
জি জি
আমরা কিছু গেট দেখাবো আজকে। এসএস এর গেট দেখতেছিলাম, আর এটা হচ্ছে ভাইরাল, বিশাল সাইজের ভাই।
জি ভাইরাল গেট, হ্যাঁ জি, এটা বিশাল সাইজের, এটা 12 ফিট বাই 8 ফিট।
কয় ফিট বাই কয় ফিট? 12 বাই 8, একদম গোল্ডেন।
জি 12 বাই 8, জি গোল্ডেন কালার,
যে বাড়িতে থাকবে একদম চকচক করবে, কিন্তু বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
চকচক করবে ইনশাল্লাহ। হ্যাঁ কয়েক গুণ বেড়ে যাবে ইনশাল্লাহ।
কোথায় যাচ্ছে এটা?
এটা যাবে চাঁদপুর, এটা যাবে হলো ইব্রাহিম ভাইয়ের বাড়িতে।
চাঁদপুর। কার বাড়িতে যাচ্ছে? ইব্রাহিম ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি
উপরে হচ্ছে আরবিতে দোয়া লেখা আছে
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার মানে কি লেজার কাটিং মানে হচ্ছে যে যার ইচ্ছা মতো লিখে নিতে পারে।
জি অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে বড় সাইজ।
জি জি, এটা যাবে হলো রিয়াদ ভাইয়ের বাড়িতে, উনি আমেরিকা প্রবাসী, আমেরিকা প্রবাসী।
পাশেই দেখতেছিলাম একটা মিডিয়াম সাইজ, আমেরিকা প্রবাসী। উনি কি আমেরিকা থেকে অর্ডার করছে?
জি উনি আমেরিকা বসে অর্ডার করছে। উনার যে মামা আছে, মামা আমার কারখানায় পাঠাই দিছে আমার প্রতিষ্ঠান জাস্ট দেখার জন্য পাঠাইছে, উনি অ্যাডভান্স করে যায় আমাদের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা ফ্রি করে দিয়ে আসবো।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিং করে দিয়ে আসেন। বাহ, এটা কয় ফিট বাই কয় ফিট?
যে এটা হলো আপনার পাশে হলো 8 ফিট আর পাশে হাইট হলো 7 ফিট।
7 ফিট। এটাও গোল্ডেন।
জি এটাও গোল্ডেন।
আর এই পাশে আর একটু ছোট।
যে এটা উনিও প্রবাসী ভাই, উনি হলো আব্দুল রশিদ ভাই। ওনার দুইটা গেট, একটা হলো বাড়ির মেইন গেট, এটা হলো ভিতরে গেট, বাড়ির সিঁড়ির নিচে যে গেটটা হয় এটা হলো এই গেট।
হ্যাঁ হ্যাঁ
আর ভাইয়ের আরেকটা গেট আছে, ওটা ভিয়েতনামিজ ডিজাইনের দুই পাল্লা সিস্টেম করা হয়েছে। এটা হলো নতুন ডিজাইন, 2024-এ ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ। এই ডিজাইনটা আমি একটু বলে দিই, এটা সাইজটা, এটা হলো পাশে হলো আপনার হলো 7 ফিট এবং উচ্চতা হলো 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আপনার 1.5 দিয়ে। আর একটা জিনিস সবসময় আমরা যেটা করি, আমরা সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি মালামাল, যেটা স্টিল টেক কোম্পানি, বাংলাদেশে 1 নম্বর মালামাল, ওটা প্রত্যেকটা মালে খোদাই করা লেখা থাকবে। আপনি চাইলে যাচাই বাছাই করে আমাদের থেকে আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। যেমন এই মালটা সম্পূর্ণ 1.5 দিয়ে তৈরি করা হয়েছে। হ্যাঁ, এটা পাশে হলো 7 ফিট, উচ্চতা হলো 7 ফিট। এখানে একটা অটোলক হবে, অটোলকের জন্য ভাই আমাদেরকে এক্সট্রা 3500 টাকা পে করছে।
আর আপনি অনেকে বলে ভাই আমরা যদি ডিজাইনটা চেঞ্জ করতে চাই ওই ক্ষেত্রে কি টাকাটা বাড়বে বা কমবে কিনা, ওই ক্ষেত্রে দেখা যায় আপনার যে রেটটা 2200 টাকা ওইটাই দিতে হবে, আপনি ডিজাইন যেটা চেঞ্জ করেন এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
বাহ, তার মানে এটা 2200 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে এরকম গেট।
স্কোয়ার ফিট জি নিতে পারবেন।
এ পাশে যে ডিজাইনটা, এ পাশে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কি 2200?
জি আরেকটা ডিজাইন, হ্যাঁ এটাও 2200।
তার মানে হচ্ছে লেজার কাটিং এর যে যার ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবে, এর জন্য এক টাকাও আপনাকে বেশি দিতে হবে না।
জি ডিজাইন করে নিতে পারবেন, হ্যাঁ একটাও এক্সট্রা দিতে হবে না, বেশি দিতে হবে না।
আচ্ছা, এই গেটগুলা তো জং টং ধরার সম্ভাবনা নাই?
না ভাই, এইখানে হলো আমরা এই গেটগুলোতে দেখা যায় সবচেয়ে বাংলাদেশের হাই কোয়ালিটি মালামাল স্টিল টেক কোম্পানি মালামাল ব্যবহার করেছি। আর এটা আমাদের 100% ফিনিশিং এর মাধ্যমে এই গ্লেজটা আমরা কিন্তু 100% প্রপারলি ভাবে এই গ্লেজটা আনছি, হ্যাঁ ফিনিশিং এর মাধ্যমে। যাই হোক, যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান, আপনি আমি বলবো যে বিল্ডিং যতদিন থাকবে অবশ্যই এই গেটগুলো ততদিন থাকবে
একবার নিলে একদম জীবন পার। আপনারা কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
জীবন পাবে। জি ভাইজান, এটা আমরা কালার গ্যারান্টিটা দিচ্ছি হলো 10 বছরের ওয়ারেন্টি দিচ্ছি, কালার লিখিত ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কালার কোনো সমস্যা হয়, জ্বলে যায়, পুড়ে যায় বা লাল হয়ে যায়, সম্পূর্ণ ফ্রিতে আমরা রিপ্লেস করে দিব।
আচ্ছা আচ্ছা, কালার আর গেটের গ্যারান্টি
আর গেটের গ্যারান্টি থাকবে আসলে 50-60 বছর থাকবে ইনশাল্লাহ,
50-60 বছরে হচ্ছে, আর চিন্তা করতে হবে না একবার নিলে।
চিন্তা করতে হবে। এটা হলো একই ডিজাইন, এটা হলো যারা স্লাইডিং নিতে চান, যারা মুভিং নিতে চান, যারা পাল্লা সিস্টেম নিতে চান, প্রত্যেকটা জিনিসে আপনি সেম খরচ, এক্সট্রা কোনো টাকা পে করতে হবে।
এটাও 2200 টাকা পার স্কোয়ার ফিট, মানে স্লাইডিং, মুভিং, ফোল্ডিং যে যেভাবেই নেক এক খরচে।
এটাও 2200 টাকা স্কোয়ার ফিট ফোল্ডিং, হ্যাঁ এক করে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে গোল্ডেন কালার প্রিয় ভিউয়ার্স, ভাইরাল ডিজাইনের যে গেট নেবেন এগুলা পিসে শীট দিয়ে যারা নিতে চায় 2200 টাকা পার Square feet.
জি জি হ্যাঁ 2200 টাকা স্কোয়ার ফিট। জি
আর যারা চায় যে পিসে ফাঁকা থাকবে
হ্যাঁ, তাহলে যারা ফাঁকা রাখতে চান 1.5 দিয়ে 2000 টাকা স্কোয়ার ফিট।
2000 টাকা স্কোয়ার ফিট।
আবার যারা 1.2 দিয়ে পিসের ফাঁকা রাখতে চান, এই বর্ডারটা দিতে না চান, ওই ক্ষেত্রে 1650 টাকা। উনি হলো কুয়েত প্রবাসী মোহাম্মদ সবুর ভাই, এটা যাবে হলো ঝিনাইদহ। ওনার প্রায় থাই জার্না, তারপর দুই ধাপ সিঁড়ি railing আর এই বড় বাউন্ডারি মেন গেটটি আমাদেরকে অর্ডার করছে। এটা যাবে হলো ঝিনাইদহ।
6 মিলি জাহাজের প্লেট দিয়ে এগুলা কেমন খরচ পড়ে?
6 মিলি এগুলো জাহাজের প্লেট দিয়ে আমরা এগুলো পার স্কোয়ার ফিট 1600 টাকা। আর দেখেন আমাদের ডিজাইনটা দেখেন কত সুন্দর, 100% পিওর ভাবে কালারগুলো করা হয়েছে। আর জি ভাই, মদিনা এন্টারপ্রাইজে কালার সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ ইনশাল্লাহ, এক টাকাও দিতে হবে না।
এই যে কালার করছেন, এই কালার করতে আবার খরচ কত? সারা বাংলাদেশ এক টাকাও দিতে হবে না।
হাইট হলো 9 ফিট, আপনার 9.5 ফিট, আর পাশে হলো 8 ফিট, 8.5 ফিট, 8.5 ফিট।
8.5 ফিট।
তো বাইরে এই গেটটা আমরা সম্পূর্ণ 5 mm মোটা জাহাজের প্লেট দিয়ে তৈরি করছি, খুবই মোটা। দেখেন এটা কিন্তু পিছনে শীট হবে না, এটাকে ভিয়েতনামিজ ডিজাইন বলা হয়।
আচ্ছা,
আর যারা ভিয়েতনামিজ ডিজাইন তৈরি করতে চান, আর ওই যে পাল্লা সিস্টেম, যে 4 পাল্লা এক পাল্লা ভিতরে চলে যায়, ওইগুলো আমাদের থেকে আপনি পারচেস করতে পারেন অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা,
আর ভাই এই গেটটা আমরা নিচ্ছি 1400 টাকা স্কোয়ার ফিট, যেহেতু পাল্লা সিস্টেম।
1400 টাকায়।
হ্যাঁ দেখেন কত সুন্দর ইউনিক একটা হ্যান্ডেল লাগাইছি, খুবই চমৎকার
বাহ, 1400 টাকা স্কোয়ার ফিটে ভিয়েতনামি গেট প্রিয় ভিউয়ার্স।
ভিয়েতনামি গেট।
এটা হচ্ছে দুই পাল্লার।
হ্যাঁ দুই পাল্লা, হ্যাঁ জি হ্যাঁ এস এস এর সম্পূর্ণ, হ্যাঁ রৈতন ডিজাইন, এগুলো খুবই চমৎকার ভাই, এগুলো কখনো ডিসকালার হবে না, নষ্ট হবে না, মইচা পড়বে না, রং করতে হবে না, খুবই 100%।
আর পাশেই হচ্ছে আমরা দেখতেছিলাম থাই গ্রিল বা বারান্দার জন্য যে railing গুলো এসএস এর সম্পূর্ণ রুইতন ডিজাইন।
এখানে ঝালাইগুলো করছে, এখানে আপনি হাত দিলে বুঝতে পারবেন যে এগুলো ঝালাইগুলো করা হয়েছে।
এগুলা কেমন খরচ পড়বে?
এগুলো আপনার হলো 1.5 দিয়ে হলো আপনার হলো 550 টাকা স্কোয়ার ফিট, আর 1.2 দিয়ে হলো আপনার হলো 500 টাকা স্কোয়ার ফিট। ভাইরাল কালার ডিজাইন, এগুলো যাবে হলো মাগুরা, এটা হলো আপনার পার স্কোয়ার ফিট 1.2 দিয়ে হলো 750 টাকা স্কোয়ার ফিট।
750 টাকা।
জি জি, আবার জি জি থাই, এটা হলো যে ঝিনাইদহ ভাই দুই ধাপ সিঁড়ি railing, ওই মারি মেন গেটটা।
এভাবে যারা কলস নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আর পাশে দেখলাম থাই,
আর এই থাই গ্লাস দেখেন, এখানে কতগুলো থাই গ্লাস, হ্যাঁ হ্যাঁ দুই পাশে ডিজাইন করা।
মানে এটা দুই পাশেই ডিজাইন করা।
দেখেন এগুলো আপনি যে দুই পাশে ডিজাইন নেন, এরকম বাইরে থেকে ভিতরে কিছু দেখা যাবে, আবার ভিতর থেকে বাইরে কিছু দেখা যাবে। খুবই চমৎকার ডিজাইন, 3D design. হ্যাঁ, এটা আপনার পার স্কোয়ার ফিট পড়বে 900 টাকা পার স্কোয়ার ফিটে।
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা পার স্কোয়ার ফিটে আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন।
আমরা যে ফিটিং করি এখানে, এটা আবার কি টেম্পার গ্লাস করা, টেম্পার করা, দোনো পাশে টেম্পার করা, টেম্পার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার টেম্পার করা।
কেউ যদি আপনি দেখা যায় পোলাবাইন যদি আপনার দেখা যায় ইটা দেয় বা আপনার ওই যে বল খেলে বল মারে, এটা সহজে ভাঙবে না।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে।
জি অবশ্যই। ঢাকা জেলায় কেরানীগঞ্জ থানা গদাবাগে আমাদের এই প্রতিষ্ঠানটা। আর আমাদের ভিডিও স্ক্রিনে যদি নাম্বার আছে 01407990029, আর এটা আছে 01795247120। এই দুইটা নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি হোয়াটসঅ্যাপ করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।